সম্মানিত আশেকে রসুলেরা, ওলামা একরামদের মাঝে কিছু কিছু লোক বলে মিলাদ রাসূলের জমানায় ছিল না, উহা বেদাত। বেদাত বলে না বলে না? আমি পরিষ্কার বলতে চাই, কোরআন কি আপনাদের জমানায় নাজিল হয়েছে না রাসূলের জমানায়? কোরআন কি আপনাদের কাছে নাজিল হয়েছে না রাসূলের কাছে? পবিত্র কোরআনে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইহা কি কোরআনের আয়াত? এটা কি দেওয়ানবাগীর কাছে নাজিল হয়েছে না রাসূলের কাছে? এর অনুবাদ এইরকম, আল্লাহ বলেন, নিশ্চয় আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা রাসূলের প্রতি দুরূদ পড়ি। হে বিশ্বাসী বান্দাগণ, তোমরা রাসূলের উপর দুরূদ পড়ো এবং শ্রদ্ধার সাথে সালাম পেশ করো। ব্যাখ্যা করলে কতটা আরো পরিষ্কার এইভাবে হবে। আল্লাহ বলে নাই আমি নামাজ পড়ি, আমার ফেরেশতারা নামাজ পড়ে, বিশ্বাসীরা তোমরা নামাজ পড়ো। আল্লাহ বলে নাই আমি হজ করি, আমার ফেরেশতারা হজ করে, বিশ্বাসীরা তোমরা হজ করো। আল্লাহ বলে নাই আমি যাকাত দেই, আমার ফেরেশতারা যাকাত দেয়, বিশ্বাসীরা তোমরা যাকাত দাও। আল্লাহ বলে নাই আমি রোজা রাখি, আমার ফেরেশতারা রোজা রাখে, বিশ্বাসীরা তোমরা রোজা রাখো। আল্লাহ বলে নাই আমি কালমা পড়ি, আমার ফেরেশতারা কালমা পড়ে, বিশ্বাসীরা তোমরা কালমা পড়ো। বলেছে কোথাও? কিন্তু আল্লাহ বলেন আমি দুরূদ পড়ি, আমার ফেরেশতারা দুরূদ পড়ে, বিশ্বাসীরা তোমরা আমার হাবিবের প্রতি দুরূদ পড়ো এবং শ্রদ্ধার সাথে সালাম পেশ করো। এখন বলেন, শ্রদ্ধার সাথে রাসূলের প্রতি দুরূদ পড়ার এবং শ্রদ্ধার সাথে সালাম পেশ করার অনুষ্ঠান মিলাদ ছাড়া আর কোন অনুষ্ঠানে আছে? কোন ওয়াজ মাহফিলে রাসূলের প্রতি দুরূদ এবং সালাম আছে? একমাত্র মিলাদের মাহফিলে রাসূলের প্রতি প্রথম অংশ দুরূদ, শেষ অংশ সালাম পেশ করতে হয়। হয় না হয় না? সম্মানিত আশেকের রাসূলেরা, এই কথা কি কোরআনের নাকি মানুষের? আল্লাহ যে বললেন আমি নিজে আমার ফেরেশতারা রাসূলের প্রতি দুরূদ পড়ি, বিশ্বাসীরা তোমরা রাসূলের প্রতি দুরূদ পড়ো এবং শ্রদ্ধার সাথে সালাম পড়ো। তো দুরূদ পড়া, শ্রদ্ধার সাথে সালাম পেশ করা মিলাদ ছাড়া আর কোনো অনুষ্ঠানে আছে? তাহলে এই অনুষ্ঠানের ফজিলত, এই অনুষ্ঠানের গুরুত্ব সবচেয়ে বেশি, বেশি না কম?
যদি না বুঝি, আমি যদি ব্যাখ্যা না বুঝি, মন গড়া ব্যাখ্যা করতে চাই, দশা তো এরকমই হবে। আল্লাহ যার গুরুত্ব সবচেয়ে বেশি দিয়েছেন, আমরা তাকে বলি বেদাত। তাহলে ফরজ কোনটা হবে? আল্লাহ তো সালাত কায়েম করতে বলছে, যাকাত দিতে বলছে, হজ করতে বলছে, ওইগুলো তো ফরজ। আর যেটা আল্লাহ নিজে করেন, ফেরেশতাদেরকে নিয়ে বিশ্বাসীদেরকে করতে হুকুম দিলেন, সেটা কি? সেটা কি বলেন? সেটা মুস্তাহাব, সুন্নত। সম্মানিত আশিক রাসূলেরা, কোন ব্যবসায় লাভ হবে এটা কিন্তু আমরা বুঝি না। কোন ব্যবসায় যে বেশি লাভ বোঝার কোনো বুদ্ধি আমাদের নাই। মন গড়া একটা মতবাদ সৃষ্টি করে বসলাম। এই মতবাদই আমাদেরকে বিপদগামী করেছে। এই মতবাদের কারণে আমরা আল্লাহ রাসূল থেকে দূরে সরে পড়েছি। সম্মান।